এই, তোমার মনে আছে আমাদের বিয়েটা কোরবানি ঈদে হয়েছিল?
হ্যাঁ, আর মামুন ভাইয়ের বিয়েটাও তার পরের কোরবানিতে হয়েছিল।
আমাদের ছেলেটাও কিন্তু তার পরের কোরবানিতে হয়েছিল।
মামুন ভাইয়ের মেয়েটাও কিন্তু পরের কোরবানিতে হয়েছিল।
জানো, মামুন ভাইয়ের বউ না এই কোরবানিতে মারা গেছে।
তুমি টেনশন নিও না, তোমাকে সাথে নিয়েই যাব।
Bye bye, tata.
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।
দিন রাত চাকরানির মতন খাটি, তুমি কি করো আমার জন্য?
দেখো, শান্তিতে থাকতে দাও। একবার যদি আমার ভিতরে জানোয়ার বের হয়ে যায় না, তাহলে কিন্তু খবর আছে।
সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি শান্তিতে থাকো।
একেই বলে শক্তের ভক্ত নরমের জম।
আমি জানোয়ার অনেক ভয় পাই।
অরুণ ওয়াশিং মেশিনে আপনাকে স্বাগতম, বলেন আপনার কি সেবা করতে পারি?
তিন দিন আগে আপনার কাছ থেকে একটা ওয়াশিং মেশিন নিয়েছি, তার শব্দে আমার শাশুড়ি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আগে বলেন, মেশিনে কি ধুইছিলেন?
আমারে কি গায়ে ভূত মনে হয়? থাল বাসন ধুইছি।
Excuse me.
জি ভাইয়া, বলেন।
আপনি না অনেক কিউট।
তাই নাকি? Thank you.
আচ্ছা, আপনাকে পটায় I love you বলবো না I love you বলে পটাবো?
আপনাকে গালি দিয়ে থাপড়াবো না থাপড়ায় গালি দিব?
Bye bye, tata, good bye.